শুভ বিজয়া। শিক্ষাঙ্গন ইউটিউব চ্যানেলে আমার ছাত্রছাত্রীবৃন্দকে দীপাবলি ও বিজয়ার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। আজ আমি পড়াবো সপ্তম শ্রেণীর বাংলার একটি কবিতা, কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা চিরদিনের। কবি এই কবিতায় কি বলছেন? কবি এই কবিতায় গ্রাম বাংলার নানা রকম বর্ণনা দিয়েছেন। কবি বলছেন, এখানে বৃষ্টি মুখর লাজুক গায়ে এসে থেমে গেছে ব্যস্ত ঘড়ির কাঁটা। কি বলছেন? যা লাজুক গাঁ, বৃষ্টিমুখর লাজুক গায়ে ঘড়ির কাঁটা এগিয়ে চলেছে, কিন্তু এখানে এসে থেমে গেছে। সবুজ মাঠেরা পথ দেয় পায়ে পায়ে, সবুজ মাঠের পথ পায়ে পায়ে চলতে থাকে, পথ নেই তবু এখানে সে পথ হাঁটা, পথ নেই তবু কিন্তু পথ হেঁটে চলেছে। জোড়া দিঘি গ্রামের যে সুন্দর দৃশ্য যেগুলো, জোড়া দিঘি, তার পাড়েতে তালের সারি, জোড়া দিঘি আছে তার পাড়ে তালের সারি সারি তালের গাছ। দূরে বাঁশ ঝাড়ে আত্মদানের সাড়া, দূরে বাঁশ ঝাড়ে বাতাসে শব্দে যেন আত্মদানের সাড়া শোনা যাচ্ছে, সাড়া দেখা যাচ্ছে। পচা জল আর মশায় অহংকারী, চারিদিকে পচা জলের গন্ধ এবং মশার অহংকারী। নীরব এখানে অমর কিষান পাড়া। পচা জলের গন্ধে এবং মশার দাপটে এখানে যে কিষানপাড়া চিরকাল অমর হয়ে আছে, সেই কিষানপাড়া নীরব হয়ে গেছে। এই গ্রামের পাশে মজা নদী বারো মাস, এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটি মজা নদী, যে নদীর চলার পথ বন্ধ হয়ে গেছে, মজে গেছে, নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, গ্রামের পাশে মজা নদী বারো মাস। বর্ষায় আজ বিদ্রোহ বুঝি করে, অন্য সময় শুকিয়ে যায়, কিন্তু বর্ষাকালে যেন মনে হচ্ছে নদীর জল দুরন্ত গতিতে বয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে নদী বিদ্রোহ শুরু করেছে। গোয়ালা পাট গোয়ালে পাঠায় ইশারা সবুজ ঘাস, চারিদিকে সবুজ ঘাস, মনে হচ্ছে যেন গোয়াল মানে গবাদি পশু রাখার জায়গা বা ঘর, সেখানে যেন এক ইঙ্গিত দিচ্ছে। এ গ্রাম নতুন সবুজ ঘাগরা পরে, বর্ষায় যখন চারিদিক সবুজ সুজলা সুফলা শস্য শ্যামলা হয়ে যায়, তখন মনে হয় এ গ্রাম সবুজ নতুন সবুজের ঘাগরা পড়ে আছে। রাত্রি এখানে স্বাগত সান্ধ্য শাখে, যখন রাত্রি ঘনিয়ে আসে, সন্ধেবেলা মঙ্গল শঙ্খ বাজিয়ে রাতকে স্বাগত জানানো হয়। কিষানকে ঘরে পাঠায় যে আলপথ, সন্ধ্যা হয়ে গেলে কৃষক মাঠের কাজ সেরে আলপথে বাড়ি ফিরে আসে। বুড়ো বটতলা পরস্পরকে ডাকে। বুড়ো বটতলা, যে বটগাছ প্রাচীন, বহু বয়স্ক, সে বটগাছ যেন পরস্পরকে ডাকছে। সন্ধ্যা সেখানে জড়ো করে জনমত। সন্ধেবেলা সেখানে বহু জনমত জড়ো হয়, বহু মানুষ জড়ো হয়, নানা রকম কথা আলোচনা হয়। দুর্ভিক্ষের আঁচল জড়ানো গায়ে, দুর্ভিক্ষ মানে ভিক্ষার অভাব বা অকাল মন্বন্তর। দুর্ভিক্ষের আঁচল জড়ানো গায়ে, গ্রামে অনেক সময় বহু দুর্ভিক্ষ অকাল ঘটে যায়, সে আঁচল আজ আজও জড়িয়ে আছে দুর্ভিক্ষের আঁচল গায়ে। এ গ্রামের লোক আজও সব কাজ করে। এ গ্রামের লোক এত বাধা বিঘ্ন সত্ত্বেও যে যার মতো কাজ করে চলেছে। কৃষক বধূরা ঢেঁকিকে নাচায় পায়ে। কৃষক বধূরা, ঢেঁকি হচ্ছে ধান ভানার একটা কাঠের তৈরি যন্ত্র। কৃষক বধূরা ঢেঁকিকে পায়ে নাচায়। প্রতি সন্ধ্যায় দ্বীপ জ্বলে ঘরে ঘরে, প্রতি সন্ধ্যাবেলা মঙ্গল দ্বীপ ঘরে ঘরে জ্বলে ওঠে। রাত্রি হলেই দাওয়ার অন্ধকারে, যখন রাত হয়ে আসে দাওয়ার অন্ধকারে ঠাকুমা গল্প শোনায় যে নাতনিকে। রাত্রি হলে দাওয়ার অন্ধকারে ঠাকুমা তার নাতনিকে গল্প শোনায়। কি গল্প শোনায় না, কেমন করে সে অকালাতে গতবারে চলে গেল লোক দিশাহারা দিকে দিকে। নাতনি তার নাতনিকে ঠাকুমা গল্প শোনাচ্ছেন যে অকালে গতবারে যে অকাল ঘটেছিল সেই অকালে চারিদিকে লোক দিশাহারা হয়ে চলে গিয়েছিল দিকে দিকে। এখানে সকাল ঘোষিত হয় পাখির গানে। এখানে পাখির গান শুনে মনে হয় যে সকালের ঘোষণা হয়েছে। কামার কুমোর তাঁতি যে যার কাজে ছুটে যায়। সারাটা দুপুর ক্ষেতের চাষির কানে, সারা দুপুর খেতে কাজ করা চাষির কানে একটানা আর বিচিত্র ধ্বনি ওঠে, একটানা যা থামে না, নানা রকম শব্দ ওঠে। হঠাৎ সেদিন জল আনার পথে কৃষক বধূ সে থমকে তাকায় পাশে। হঠাৎ সেদিন জল আনতে আনতে কৃষক বধূ হঠাৎ থমকে পাশে তাকায়, ঘোমটা তুলে সে দেখে নেয় কোনো মতে সবুজ ফসলে যেন সুবর্ণ যুগ এসেছে। সবুজ ফসলে সুবর্ণ যুগ এসেছে। চারিদিকে সুজলা সুফলা শস্য শ্যামলা হয়েছে, মাঠে ফসল ভরে গেছে, যেন সুবর্ণ যুগ আসবে আসছে, দারুণ উৎপাদন হয়েছে। এই হলো এই কবিতার বিষয়বস্তু। তোমরা সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। আজ এখানেই শেষ করলাম।